নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদনে একটি বসন্তের কবিতা ফাগুন প্রেম, লেখা ও পাঠ Swati Dey। বসন্ত যে এসে গেল, রঙের খেলায় মাতবে, রাঙা রঙে ফুলের হাসি তোমার হাসির মতো, ফাগুন প্রেমে দোলে মন, স্বপ্নে তুমি আমার সঙ্গী। শান্তিনিকেতন গেলে নিও সাথে আমায়, হলুদ নীলে ম্যাচিং করে সাজব দুজনায়। সোনাঝুরির হাটে যাব তোমায় আমায় মিলে, ফাগুন এলে বসন্তরাজ দোলে মনে মনে। কৃষ্ণচূড়া ফুলের শোভা, সবুজ চিকন পাতা, ফাগুনের আঙিনায় তুমি আমি এক সুরে ধরি গান।